প্রিয় ভিউয়ার্স, নতুন একটি তথ্যচিত্র দেখার আমন্ত্রণ। তবে শুরুতেই বলবো, আপনি যদি এখনও আমাদের এই সময় কথা বলে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ রইল। আর ইতোমধ্যে আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অসংখ্য কৃতজ্ঞতা ও ভালোবাসা।
সময় কথা বলে।
বাংলার স্বপ্ন, সম্ভাবনা ও ভালোবাসার বাংলার গ্রামীণ জনপদ মানেই বৈচিত্র্যময় খাবারের ঐতিহ্য। সেই ঐতিহ্যেরই এক অনন্য স্বাদ চ্যাপা শুটকি বা শীতল। আজ আমরা হাজির হয়েছি ময়মনসিংহ শহর থেকে 47 কিলোমিটার দূরে নান্দাইল উপজেলায়, যেখানে হাছু মিয়ার চ্যাপা শুটকি সারা দেশে সমাদৃত। হাছু মিয়ার বাড়ি নান্দাইল উপজেলার ঝালুয়া গ্রামে, আর তাকে খুঁজে পেলাম নান্দাইল শহরের ইসাক শপিং সেন্টারের সামনে। হাছু মিয়ার চ্যাপা শুটকি তৈরি হয় কিশোরগঞ্জের হাওরের একদম তাজা পুঁটি মাছ থেকে। ভোরে নদী ও পুকুর থেকে তোলা মাছ পরিষ্কার করে সযত্নে তার নিজস্ব পদ্ধতিতে চাপা দিয়ে রাখা হয়, আর কিছুদিনের মধ্যেই তৈরি হয় গন্ধে, স্বাদে ও অনন্য এই হাছু মিয়ার চ্যাপা শুটকি।
আপনার এই যে চেপা শুটকি, এইগুলি আসলে কি কারণে মানুষ এত মানে কি পছন্দ করে?
এগুলি মাছ ভালো মাছ, লবণ ছাড়া মাছ, লবণ না, লবণ ছাড়া মাছ।
লবণ দেন না, এটা কি নিজে তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ, মাছ তো আমরা কিনে আনি, তো আমরা নিজেরাই করি।
আপনার এখানে প্রতিদিন কেমন বেচা কিনে হয়?
এইটাই তো 10-15 হাজার, 10-20 হাজার, টাইম নাই। এটা
এগুলি যে চেপা দেয়, এই যে আপনার ভাগ ভাগ আছে, কোনটার মানে কি কেমন দাম,
বড়টা 1600 টাকা কেজি, ওইটা
কোনটা আমাকে একটু দেখান তো। এটা 1600, তারপরে 1400, আর 1200।
1400, 1200।
এই চাপা শুটকিগুলি মনে করেন যে আপনি নিজে কি মাছ কি হাওর এলাকা থেকে নিয়ে এসে পরেই করেন?
না, হেরাইলে আই.
তারা নিয়ে আসে প্রতি বছর মনে করেন যে।
হুম, কিছু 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 আটক ঘর আছে, এই ঘর দেয়।
হাছু মিয়ার এই চ্যাপা বা শীতল মানুষ একবার খেলে আবার চায়, কারণ এর ভেতরে কোনো রাসায়নিক দেওয়া হয় না। একেবারে খাঁটি ও প্রাকৃতিক উপায়ে তৈরি হয় এই হাছু মিয়ার চ্যাপা শুটকি। হাছু মিয়ার চ্যাপা শুটকি শুধু নান্দাইলেই নয়, ছড়িয়ে পড়েছে ময়মনসিংহ, ঢাকা, এমনকি দেশের বিভিন্ন প্রান্তে। আবার এই হাছু মিয়ার চ্যাপা শুটকি বিদেশেও যায় নিয়মিত। প্রতিদিন এই চ্যাপা শুটকির জন্য দূর দূরান্তের মানুষ ভিড় জমায় এই হাছু মিয়ার দোকানে।
আমি ভাই আসছি মধুপুর থেকে, ঈশ্বরগঞ্জ মধুপুর, আমার থানা হলো ঈশ্বরগঞ্জ। আমি আসছি হাসুবাড়ি থেকে চ্যাপা নেওয়ার জন্য। ওই মাছটা খেতে সুস্বাদু, দীর্ঘদিন যাবৎ ওনার ঐতিহ্য উনি নিজে তৈরি করে এবং শুকনা মাছ অন্য থেকে খরিদ করে নিজে এই চ্যাপাটা তৈরি করে, এটা খেতে সুস্বাদু। আমার মেয়ের জামাই থাকে সৌদি আরব এবং উনি এই 2 কেজি মাছ নিয়ে নেওয়ার জন্য আমাকে পাঠাইছে, এখানে নিয়ে যাব, মেয়ের জামাই সৌদি আরব নিয়ে যাবে এই শুকনা মাছ। সেখানে তাদের খাবারের জন্য একটা সুন্দরভাবে তৈরি করে, বিভিন্ন রেসিপি তৈরি করে খায়।
চ্যাপা শুটকি মানেই ভাতের সেরা সঙ্গী। একটু কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেল আর ঝাল, ব্যাস তৈরি হয়ে যায় মুখরোচক ভর্তা। এ যেন বাংলার রান্নাঘরে স্বাদের এক অপরিহার্য সম্পদ। হাসু মিয়ার মতো উদ্যোক্তাদের হাত ধরেই গ্রামীণ পণ্য আজ দেশ সহ বিদেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। চ্যাপা শুটকি শুধু খাবার নয়, এটি গ্রামীণ অর্থনীতির এক চালিকা শক্তি।
গ্রেটার ময়মনসিংহ, বাংলাদেশের এটা গ্রেটার ময়মনসিংহের মধ্যে আপনার ইয়ে যেটা হুসেনপুর বা এই নান্দাইলের চাপা, এটা খুব নাম করা। সবচেয়ে বড় হইল যে তারা যেভাবে চাপাটাকে প্রিজার্ভেশন করে, এটাতে চাপার যে অরিজিনাল ফ্লেভার, অরিজিনাল যে গ্রান, এটা ঠিক থাকে। আমরা কিন্তু এখান থেকে চাপাটা খাইলে বুঝি যে ওই যে ছোটোবেলা খাইতাম ওই চাপাটা এখানে আসে। এখন তো কেমিক্যালতে ভরে ফেলতেছে। কারণ আমি একজন কৃষিবিদ, আমরা জানি যে মাছ সংরক্ষণ করতে যেতে অনেক সময় কী করে মানে কীটনাশক ইউজ করে। আপনি যখনই কীটনাশক ইউজ করবেন দেখবেন যেটা গন্ধ অন্যরকম হয়ে যাবে। এটা কিন্তু পুরোপুরি মানে কীটনাশক মুক্ত। আমার মতো আমি ফ্লেভার নিয়ে যা বুঝতেছি আর কি। এটা অত্যন্ত ভালো এবং এটা অত্যন্ত এই বাংলাদেশে এই চাপা তো পৃথিবীর বিভিন্ন জায়গায় বাঙালি যত আছে সবাই যায়।
ময়মনসিংহ নান্দাইলের হাসু মিয়ার চ্যাপা শুটকি শুধু এক টুকরো খাবার নয়, এটি বাংলার ঐতিহ্যের এক সুস্বাদুর পরিচয়ও বটে। প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের এই তথ্যচিত্রটি? আপনিও যদি এই হাসু মিয়ার চ্যাপা শুটকির স্বাদ নিতে চান, তাহলে চলে আসতে পারেন ময়মনসিংহের নান্দাইলের বিখ্যাত এই হাছু মিয়ার চ্যাপা শুটকি সংগ্রহ করতে। আর হ্যাঁ, তথ্যচিত্রটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টসে জানাবেন আর কি কি ধরনের তথ্যচিত্র আপনি দেখতে চান। আর হ্যাঁ, ইতিহাস, ঐতিহ্য, কৃষি আর প্রকৃত বাংলার রূপ দেখতে সময় কথা বলে চ্যানেলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।